এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া আসছে হিমালয়ের পশ্চিমভাগ সহ উত্তর পশ্চিম ভারতে। পশ্চিমী ঝঞ্ঝার পাশাপাশি নিম্নচাপ তৈরি হতে পারে। এরই প্রভাবে শিলা বৃষ্টিপাত সহ বজ্রবিদ্যুৎ এবং ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে উত্তর পশ্চিম ভারতের একাধিক জায়গায়। আরব সাগর থেকে নিম্নচাপটি জলীয় বাষ্প টানতে পারে। এর পাশাপাশি তাপমাত্রায় আমাদের বাংলার দিকে অনেকটা পরিবর্তন হবে, তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে বাংলায় কি আবার বৃষ্টিপাতের উৎপাত হতে পারে, কি সম্ভাবনা আমরা জানবো। আপনাদের বলেছিলাম যে আগামী কয়েকদিনে বাংলার উপরে বৃষ্টিপাতের সেভাবে প্রভাব থাকবে না, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং সিকিম। তবে জলপাইগুড়ি জেলাতেও বৃষ্টিপাত হতে পারে। নতুন করে একটু বদল বদল হয়েছে, সেটা হচ্ছে যে আঠাশ তারিখের দিকে উত্তরবঙ্গের কিছু অংশে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। দক্ষিণবঙ্গে এখনও সেভাবে কোনো পূর্বাভাস না থাকলেও আমরা এখানে দেখে নেব, যেহেতু ঝঞ্ঝায় পরিবর্তন আসছে এবং সেখানে শিলা বৃষ্টিপাতের সতর্কতাও ইতিমধ্যে জারি হয়ে গেছে, তাহলে কি হতে চলেছে সেগুলো আমরা দেখব। তাই অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। চাষি ভাইরা এই সময়তে অনেক অনেকেই কিন্তু জমি থেকে আলু তোলার ব্যাপার রয়েছে, পেঁয়াজের তোলার ব্যাপার রয়েছে, আরও অনেক কিছু শাকসবজির ব্যাপার রয়েছে যেখানে বৃষ্টিপাত হলে সমস্যা হতে পারে। তো সেই অবস্থায় দেখে নেব যে বৃষ্টিপাত হবে কি না। মাঝে মাঝে কেউ কেউ হালকা হালকা বৃষ্টিপাত কেউ কেউ পেয়েও যাচ্ছেন, পূর্বাভাস থাকছে না, তাও কিন্তু মেঘলা আকাশ হয়ে যাচ্ছে, কারণ জলীয় বাষ্প এখনও রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব ভারতের দিকে, তারই ফলে মাঝে মাঝে একটু অদল বদল হচ্ছে। তাপমাত্রা অনেকটা বাড়বে, সেক্ষেত্রে এমন হতে পারে তিন দিন পর থেকে তাপমাত্রা বাড়তে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, যদিও উত্তর পশ্চিম ভারতের তাপমাত্রা কমবে, কিন্তু আমাদের বাংলার দিকে তাপমাত্রা বাড়তে পারে। সেটা বেড়ে গিয়ে পঁয়ত্রিশ ছত্রিশেও চলে যেতে পারে, সম্ভাবনা থাকতে পারে, তবে আবার সেটা আবার কমে যাবে এমন সম্ভাবনাও রয়েছে। তো অনেক কিছুই বিষয় রয়েছে, আরও কিছু পরিবর্তন হবে কিনা সেগুলো আমরা অবশ্যই দেখার চেষ্টা করব। এবার আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে সেটা প্রথমে দেখে নিই। দেখুন, ভারতীয় মৌসম ভবন যেটা বলছে সেখানে কিন্তু বৃষ্টিপাত এবং শিলা বৃষ্টিপাত এগুলো কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আসাম এবং সিকিমের দিকে হয়েছিল। পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি অরুণাচল প্রদেশ এবং আসাম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দেখা গেছে। এবারে ওয়েদার সিস্টেম যেটা রয়েছে সেটা একটু বলি, সেটা হচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে রয়েছে, এইটার প্রভাবে কিন্তু এখানে রাজস্থানের পশ্চিম ভাগ এবং সংলগ্ন পাকিস্তান আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু নিম্নচাপ তৈরি হবে। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানবে আরব সাগর থেকে, হাই ময়েশ্চার ফিডিং হবে হিমালয়ের পশ্চিম ভাগে। এর প্রভাবে কিন্তু যেটা হবে যে বৃষ্টিপাত ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড, সেটা হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, এখানে কিন্তু বৃষ্টিপাত, তুষারপাত এগুলো থাকবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত এবং তুষারপাত, তার সঙ্গে অতি ভারী বৃষ্টিপাত, এই সমস্ত দেখুন ভেরি হেভি রেনফল আছে, এগুলো কিন্তু ওই একই জায়গাতে থাকবে এগুলো কিন্তু রয়েছে ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে এগুলো দেখা যাবে। এর পাশাপাশি এটা হচ্ছে পাহাড়ি অঞ্চল হলে এবারে যে সমতলে, সমতলে কিন্তু অনেক জায়গাতেই দমকা ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে এবং তার সঙ্গে বৃষ্টিপাত থাকবে। এগুলো এই পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম রাজস্থান, এর পাশাপাশি পূর্ব পশ্চিম উত্তরপ্রদেশ এবং তার সঙ্গে পূর্ব রাজস্থান তো বললাম, এবার হরিয়ানা, এই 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 জায়গাগুলোতে কিন্তু এগুলো থাকবে। এগুলো এই আঠাশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে ঘটতে থাকতে পারে, কোথাও কোথাও পয়লা মার্চ পর্যন্তও টানতে পারে সকালের দিকে। কিন্তু এখানে যেটা রয়েছে নতুন করে যে পূর্বাভাস উঠে আসছে যে এই ঝঞ্ঝাটা যেহেতু জোরালো হয়ে যাচ্ছে, নিম্নচাপ হয়ে যাচ্ছে, ফলে এখানে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটির পাশাপাশি যেটা দেখা যাবে যে শিলা বৃষ্টিপাত, হেল স্টর্ম অ্যাক্টিভিটি হবে পাঞ্জাব এবং হরিয়ানায়, এমনটা কিন্তু সাতাশ তারিখের দিকে এখানে বলা রয়েছে। এর পাশাপাশি একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসামের দিকে, এর প্রভাবে কি হবে না কিছুটা বৃষ্টিপাতের বজ্রবিদ্যুৎ থাকবে আমাদের কিছু কিছু এলাকাতে, যেমন উত্তরবঙ্গ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে সিকিমের দিকে, উত্তর পূর্ব আসামের দিকে, নাগাল্যান্ডের দিকে পঁচিশ তারিখ পর্যন্ত এখানে বলা ছিল। তবে আরও কিছু কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা এই সমস্ত এলাকাতে টুকটাক করে লেগে থাকতে পারে, কারণ ঝঞ্ঝা এগোবে, ফলে আঠাশ তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের পূর্বাভাস পেতে পারি, কারণ সম্ভাবনা কিন্তু থাকছে। এইগুলো এখানে বলা রয়েছে। আর দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত থাকবে। পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আরেকটি ঢুকবে দোসরা মার্চ, তার ফলেও বৃষ্টিপাত তুষারপাত লেগে থাকতে পারে এগুলো দু তারিখ এবং তিন তারিখের দিকে ওই হিমালয়ের পশ্চিম ভাগে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত এলাকাতে। তাপমাত্রা যেটা রয়েছে দেখুন, তাপমাত্রা এখন দু থেকে তিন ডিগ্রি উত্তর পশ্চিম ভারতে আগামী তিন দিনে বাড়বে, কিন্তু তারপরে আবার দু থেকে চার ডিগ্রি নামবে। আমাদের পূর্ব ভারতের জন্য এবং মধ্য ভারতে যেটা রয়েছে, মধ্য ভারতে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা এখন বাড়বে, তারপরে কোনো পরিবর্তন হয়তো নাও হতে পারে। কিন্তু পূর্ব ভারতে রয়েছে তিন দিন পর থেকে ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাবে, এমনটা কিন্তু এখানে বলা রয়েছে। সেটা মিনিমাম এবং ম্যাক্সিমাম টেম্পারেচারেও কিন্তু বৃদ্ধির ইঙ্গিত রয়েছে, তিন দিন পর থেকে দু থেকে তিন ডিগ্রি বাড়বে আমাদের পূর্ব ভারতের দিকে। হিট ওয়েভ কন্ডিশন এবং হট এবং হিউমিড ওয়েদার এগুলো কিন্তু চালু হয়ে গেছে ইতিমধ্যে। সেটা হচ্ছে যে আমাদের ভারতের কঙ্কন, গোয়া, উত্তর কেরালা, গুজরাটের কিছু এলাকা এবং কর্ণাটকার উপকূল অঞ্চলে এগুলো কিন্তু রয়েছে কিছুটা তাপপ্রবাহ এবং তার সঙ্গে গরম অস্বস্তিকর আবহাওয়া এগুলো কিন্তু রয়েছে। একটা ছবি আপনাদের দেখাই, আর একটু পরিষ্কার হবেন আর একটু। আচ্ছা, এখানে বৃষ্টিপাতের যে ছকটা সেটা আমাদের দেখায় আগামী সাত দিনে। দেখুন এখন যেটা রয়েছে যে অরুণাচল প্রদেশ, এখানে কিন্তু এখনও তিন মার্চ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। আসাম, মেঘালয়ে এক এবং দু তারিখে কিছুটা বৃষ্টিপাত হবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই যে অঞ্চল রয়েছে এখানে, তার মধ্যে এখানে নাগাল্যান্ডের আশেপাশ পর্যন্ত কিছু অংশে, ত্রিপুরার দিকে নাও হতে পারে। এক এবং দু তারিখে কিছুটা বৃষ্টিপাত আসবে। এবং উত্তরবঙ্গে দেখুন, উত্তরবঙ্গে যেটা রয়েছে এখন এই যে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ সকালের দিকে বুধবার পর্যন্ত এখানে কিন্তু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই অংশে এবং সঙ্গে সিকিম। এর পাশাপাশি সাতাশ এবং আঠাশ, উনত্রিশ তারিখ এবং এক তারিখের দিকে, উনত্রিশ তারিখ তো নেই, সাতাশ, আঠাশ এবং এক, এখানে তার মধ্যে আঠাশ থেকে এক তারিখ সকালের মধ্যে কিছু অংশে একটু বিক্ষিপ্ত একটু বৃষ্টিপাত বাড়তে পারে, যার জন্য দেখুন এখানে সবুজ কালারটা ডিপ করে দেওয়া রয়েছে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কোনো বৃষ্টিপাত হবে না বলছে। তবে বিহারের দিকে এবং উত্তরপ্রদেশের দিকে আঠাশ এবং এক তারিখে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু আর যেটা আলোচনা হলো হিমাচল হিমা ওই হিমালয়ের পশ্চিমবঙ্গ সহ উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত থাকবে বলে এইরকম একটা ছক দেওয়া দেওয়া রয়েছে। একটা দুটো ছবি আপনাদের দেখাই, দেখুন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে ছাব্বিশ সাতাশের দিকে। এই যে এই জায়গাতে পশ্চিমী ঝঞ্ঝার ফলে নিম্নচাপ থাকবে এবং ঝোড়ো হাওয়া এই এলাকাতে থাকবে। সমতল ভূমি আর পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত, তুষারপাত এগুলো থাকতে পারে। এগুলো কিন্তু ছবি আকারে রয়েছে। কিন্তু আমাদের দেখুন পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এগুলোতে কিন্তু সেভাবে কোনো বা উত্তর পূর্ব ভারতে সতর্কতামূলক বার্তা নেই। এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। আলিপুর আবহাওয়া দপ্তর পঁচিশ তারিখ রাতের খবর প্রকাশ করেছে। আমরা রাতের খবর দেখাচ্ছি। আগামী সাত দিনের জন্য দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আপাতত বৃষ্টিপাতের কোনো খবর নেই। এখানে কুয়াশা টুয়াশা হবে এমন কিছু বলা হচ্ছে না, অর্থাৎ শুকনো আবহাওয়া থাকবে। চাষি ভাইদের জন্য এই খবরটা রয়েছে যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী সাত দিনে কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না, কুয়াশার সম্ভাবনাও নাই, অর্থাৎ শুকনো আবহাওয়া থাকতে পারে, যেটা চাষের ক্ষেত্রে বেশ কিছুটা উপযোগী হতে পারে যারা চাষ জমি থেকে আলু বা অন্যান্য ফসল তুলবেন। তাপমাত্রা যেটা রয়েছে আগামী তিন দিন পর্যন্ত কোনো পরিবর্তন সেবা হবে না। তিন দিন পর থেকে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে, যেটা ভারতীয় মৌসম ভবন বলেছে। কারণ এখানে আলিপুর আবহাওয়া দপ্তরও তাই বলছে। এবং দেখুন কোথাও কোনো সতর্কতা দেয়নি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, মৎস্যজীবীদেরও কোনো সতর্কতা সমুদ্রে কিন্তু সেভাবে নেই। এবার আমরা দেখে নেব উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ ঝঞ্ঝা থাকছে এবং প্রভাব রয়েছে, আর এর প্রভাবে কিছুটা হালকা মাঝারি কুয়াশা হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এখানে হতে পারে, কিন্তু বৃষ্টিপাত রয়েছে রাত থেকে সকালে যেমন বলা হয়েছে এখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে মূলত শুকনো থাকবে, তবে উত্তর দিনাজপুরে কিছুটা হালকা মাঝারি কুয়াশা হতে পারে। এবারে আবার সাতাশ থেকে আঠাশ এবং আঠাশ থেকে এক এই সময়কালে দেখুন দার্জিলিংয়ের দিকে কিছুটা বৃষ্টিপাত বা বিক্ষিপ্ত তুষারপাত হতে পারে পাহাড়ে, তবে মূলত এমনিতেই একটু মেঘলা মেঘলা হতে পারে। জলপাইগুড়িতে আঠাশ থেকে এক তারিখের মধ্যে একটু বৃষ্টিপাত আসতে পারে, কালিম্পংয়ে থাকতে পারে এই তিন দিন সাতাশ, আঠাশ এবং এক এখানে বলা রয়েছে, সেটা আপনাদের বললাম। এবং বাকি তারপরে আবার শুকনো আবহাওয়া থাকবে। আর দক্ষিণবঙ্গে সেভাবে কোনো বৃষ্টিপাত থাকবে না, তবে আলিপুরদুয়ারে ওই সময় একই সময়কালে আঠাশ থেকে একের মধ্যে আবার বিক্ষিপ্ত একটুভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। বাকি কোনো জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই বলে জানানো হচ্ছে। এখানে টেম্পারেচার এখানেও কিন্তু দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও তিন দিন পর থেকে দু থেকে তিন ডিগ্রি বাড়বে, সতর্কতা কিন্তু এখানে রয়েছে। ছাব্বিশ তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। ঘন কুয়াশার কোনো সতর্কতা এখানে দেওয়া নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা আবহাওয়া দপ্তর আপডেটটা দেখছিলাম, পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ইতিমধ্যে প্রবেশ হচ্ছে এবং এখানে ভারী বৃষ্টিপাত, অতি অতি ভারী বৃষ্টিপাত থাকবে। আর এই জায়গাতে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং সেখান থেকে নিম্নচাপ, এবং সেই নিম্নচাপ আরব সাগর থেকে জলীয় বাষ্প টানবে এবং এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাতও ঘটাতে পারে পাঞ্জাব হরিয়ানার দিকে। এর পাশাপাশি এই সমস্ত অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সব বৃষ্টিপাত হবে। এবারে আমাদের বাংলার আবহাওয়া শুকনো থাকবে আর দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে, এটা বলা হয়েছে। এবার আমরা একটু এখানে চেক করে দেখে নিই মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখে নিচ্ছি এখানে। তো বুধবারের দিক থেকে যদি দেখি আমাদের বাংলাতে কোনো সেভাবে কিছু থাকবে না, একদম উপকূলবর্তী এলাকাতে কিছু অংশে একটু একদম সকালের দিকে একটু কুয়াশা কুয়াশা হালকা থাকতেও পারে, বিশেষ করে দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ, নামখানা এগুলোতে হতেও পারে, একটু উপকূলবর্তী এলাকাতে একটু সামান্য একদম সকালের দিকে দেখতেই পাচ্ছেন একটু মেঘলা মেঘলা রয়েছে, এইরকম ব্যাপার আর কি। এখনও জলীয়বাষ্প কিছুটা রয়েছে আর এইখানে কিছুটা ঘূর্ণাবর্ত কাজ করছে। আর এই যে পশ্চিম ঝঞ্ঝাটা জোরালো আকারে আসছে, যার ফলে ওই এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে মেঘলা আকাশ হবে এই ছাব্বিশ, সাতাশ, আঠাশের মধ্যে। এবং দেখুন এখানে কালারগুলোও পরিবর্তন হবে এবং মেঘলা আকাশ দেখুন রাজস্থানের দিকে, পাঞ্জাব, হরিয়ানার দিকে হচ্ছে। এইখানে বেশ কিছু অংশে বৃষ্টিপাত হবে এবং এখানে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দেখুন লাল কালারও চলে আসছে, মানে বৃষ্টিপাত বাড়ছে। এবং দেখুন এই যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, এই যে রিংয়ের মতো হয়ে যাচ্ছে, ভালো এগুলো ঘুরছে এগুলো। তো এই জায়গাগুলোতে কিন্তু যাবে। এটা কি আমাদের এখানে কোনো প্রভাব দেখাবে? আঠাশ তারিখ হয়ে গেল, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত নিয়ে যাবে, এটা এগোতে থাকবে। বিহারের পশ্চিম ভাগে কিছুটা বৃষ্টিপাত দেবে মনে হচ্ছে এক তারিখের দিকে। তারপর এটা যাবার সময়তে সিকিম এবং সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাত তৈরি করতে পারে, যার জন্য আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের এই যে এলাকাগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এগুলো অরুণাচল প্রদেশ এবং আসামের দিকে কিন্তু কিছুটা পরবর্তী ক্ষেত্রে এক বা দুই তারিখের দিকে বৃষ্টিপাত ঘটাবে এবং মাঝারি ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। দক্ষিণবঙ্গে এর প্রভাব কিন্তু পড়বে না, যদিও জলীয় বাষ্প এখান থেকে টানাটানি হবে। তাপমাত্রা এই সময়টা একটু পরিবর্তন হবে। দেখুন আমরা দেখাচ্ছি যে দেখুন এখানে দেখাচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হতে পারে। পশ্চিমের দিকে জেলাগুলিতে ছত্রিশ, পুরুলিয়া ছত্রিশ, বাঁকুড়া ছত্রিশ, দুর্গাপুর সাঁইত্রিশ, বর্ধমান চৌত্রিশ, ধানবাদ সাঁইত্রিশ, জামশেদপুর সাঁইত্রিশ, খড়গপুর ছত্রিশ, যদিও দীঘা এগুলোতে তেত্রিশ থেকে আঠাশ, কলকাতার দিকে ছত্রিশ থেকে চৌত্রিশের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। এই তবে এই তাপমাত্রা যে ছত্রিশ সাঁইত্রিশ থাকবে এরকম থেকে যাবে না, এটা আবার কমেও যাবে। দেখুন তিন তারিখ বা চার তারিখ থেকে আবার তাপমাত্রা কিন্তু তেত্রিশ ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে দুপুরবেলার দিকে। ম্যাক্সিমাম টেম্পারেচার আবার তেত্রিশ, বত্রিশে, তিরিশেও চলে আসছে। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে যে শুক সাত তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে পনেরো থেকে কুড়ি ডিগ্রি তাপমাত্রা হতে পারে, তার মানে তাপমাত্রা কিছুটা নিম্ন, এই সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা নামতে পারে, এই সম্ভাবনা কিন্তু এখানে দেখা যাচ্ছে পরিষ্কারভাবে। আচ্ছা, এবারটা গেল ব্যাপার। এবারে আমরা একটু বজ্রগর্ভ মেঘে ফেলে দেখ, বজ্রগর্ভ না, এখানে বৃষ্টিপাতে ফেলে দেখি। বৃষ্টিপাত এখানে ওই সমস্ত ব্যাপার হবে কিন্তু, যদিও আমরা মেঘটা খুব একটা দেখলাম না, তবে হিমালয়ের পশ্চিম ভাগে অনেকটাই কিন্তু বৃষ্টিপাত, তুষারপাত এবং দেখুন এই যে বৃষ্টিপাত নিয়ে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। এবং সমতল বলতে এইখানটা যখন দেখবেন যে এই যে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং রাজস্থান, এই এলাকাতে কিন্তু কিছুটা বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে আসবে, যেটা সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে রয়েছে। তার আগে ওইখানেই কিছুটা বৃষ্টিপাত, তুষারপাত হবে। যে এইবারে দেখুন এখানে কিন্তু বেড়ে যাচ্ছে, যে আমরা মেঘ দেখলাম যেটা বলছিলাম, তো সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে এখানে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে এখানে হবে। যে মাঝারি ধরনের বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তো ভারী অতি ভারী বৃষ্টিপাত দেওয়া রয়েছে এবং এখানে শিলা বৃষ্টিপাতও হতে পারে বলা হয়েছে। তো এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত, দিল্লির উত্তরভাগেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত হবে।
দেখা যাচ্ছে। এবং উত্তরাখণ্ড সেখানেও বৃষ্টিপাত ভারী হতে পারে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। এবং রাজস্থানের উত্তর ভাগ, উত্তর পশ্চিম ভারত ভাগে বৃষ্টিপাত থাকবে। এবং এইটা দেখা যায় যাবার সময় যখন এক তারিখের দিকে এগিয়ে যাবে তখন কিন্তু এই যে উত্তরপ্রদেশ এবং আমাদের এই যে বিহারের উপরে দেখুন দ্বারভাঙার উপরে এখানে কিন্তু কিছু অংশে বৃষ্টিপাত টাচ করতে পারে। কিন্তু যেটা হবে এই যে এগিয়ে যাবে এক তারিখ দু তারিখের মধ্যে আঠাশ তারিখে, যার জন্য আমাদের এইখানে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার কিছু অংশে বৃষ্টিপাতের এখানে পূর্বাভাস দেওয়া রয়েছে আঠাশ থেকে এক তারিখের মধ্যে। তবে মনে হচ্ছে যেন পাহাড়ি অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, এইখানে কিছুটা রয়েছে, দেখা যাক এটা পরবর্তী ক্ষেত্রে অন্য কোনো ব্যাপার করে কি না। তবে এটা দু থেকে তিন তারিখের মধ্যে যেটা যখন চলে যাবে, ওদিকে সরে যাবে, তখন কিন্তু এটা এই যে রয়েছে দেখুন মন, ডিব্রুগড়, ডিগবয় এবং জোরহাট এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাত নিয়ে আসবে তিন তারিখ দু তারিখের মধ্যে। এই যে এখানে দেখুন বৃষ্টিপাত কিন্তু বাড়বে এই জায়গাগুলোতে, মেঘ হয়েছে এখানে দেখুন দু তারিখের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে বাড়ছে যে এই জায়গাগুলোতে। সুতরাং এইখানে কিন্তু বৃষ্টিপাতটা হবে, মেঘও হবে এবং বৃষ্টিপাতটা এখানে হবে, চান্স কিন্তু রয়েছে। যে দেখুন ওই যে যেটা বলছিলাম, আচ্ছা এটা এক থেকে দু তারিখের মধ্যে এই বৃষ্টিটা বাড়বে। এই যে এইখানটায় এই জায়গাটা দেখুন এক তারিখ রাত থেকে দু তারিখ সকালের মধ্যে মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গে এর কোনো প্রভাবে বৃষ্টিপাত আপাতত পাওয়া যাবে না, শুধুমাত্র তাপমাত্রায় পরিবর্তন হবে। তা সুতরাং দক্ষিণবঙ্গের চাষি ভাইদের জন্য এবং বাংলাদেশের চাষি ভাইদের জন্য আপাতত বৃষ্টিপাতের কোনো খবর নেই, তবে নজর রাখবেন। ঝঞ্ঝার ব্যাপার হঠাৎ করে পরিবর্তন হয়েছে, তাতে আবার এগিয়ে গেলে কোথায় কী হয় নজর রাখবেন। আপাতত আগামী কয়েকদিন আমরা কিন্তু বৃষ্টিপাতের প্রভাব এখানে দেখতে পাচ্ছি না, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তাতে কিন্তু খুব একটা কাজের কাজের বৃষ্টিপাত হচ্ছে চাষের কাজে লাগবে। এই আপাতত কিন্তু রয়েছে খবর, এতে কোনো পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ।